হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা দেখব আমাদের ফোনের একটা সমস্যা যেটা আমরা কম বেশি সবাই ফেস করি। সেটা হলো, আমরা যখন আমাদের ফোনের ক্যামেরাটা দিয়ে ছবি তুলি তখন দেখা যায় ছবিটা উল্টো দিকে আসে। মানে আপনি তুলবেন এক পাশে, কিন্তু সেটা দেখায় আরেক রকম। দেখুন, আমি ক্যামেরাটা ওপেন করতেছি, যদিও রাতের বেলা, তাই এরকম দেখাচ্ছে। তো এখান থেকে আপনাদের সেটিং নামে যে অপশনটা আছে এখানে চলে যাবেন। যাওয়ার পর এখানে অনেকগুলো সেটিং আছে। এখান থেকে সেভ সেলফিস অ্যাজ প্রিভিউ এই অপশনটা যদি আপনার এরকম করে অফ করা থাকে তাহলে আপনার সেই সমস্যাটা ফেস করবেন। আপনি যতই সেলফি সোজা করে তুলেন না কেন সেলফিটা উল্টো হয়ে যাবে। আর যখন এটা আপনি জাস্ট এভাবে দিবেন, এটা অন করা থাকবে, তখন আপনি সেলফিটা যেভাবে তুলুন না কেন সেটা সুন্দর করে দেখা দিবে। এই ছিল বন্ধুরা শর্টকাট একটি সেটিং।